অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। রাজ্যে প্রাথমিক স্কুলগুলিতে পঞ্চম শ্রেণী যোগ করার উদ্যোগ শিক্ষা দপ্তরের, উঠছে বেশ কয়েকটি প্রশ্ন। জাতীয় শিক্ষানীতিতে প্রাথমিক স্তরে পঞ্চম শ্রেণীকে যুক্ত করার কথা বলা হয়েছে। রাজ্যের কিছু প্রাথমিক স্কুলে 2018 সাল থেকে পঞ্চম শ্রেণীকে যুক্ত করা শুরু হলেও অধিকাংশ প্রাথমিক স্কুলেই পঞ্চম শ্রেণী নেই। ভগ্নাদশায় পড়ে রয়েছে রাজ্যের অসংখ্য প্রাথমিক স্কুল। এবার তাই প্রতিটি ব্লক এবং মিউনিসিপ্যালিটি থেকে 10টি করে প্রাথমিক স্কুল নির্বাচন করে মেরামতির কাজ শুরু করতে উদ্যোগী হয়েছে শিক্ষা দপ্তর। সেই সঙ্গে ওই প্রাথমিক স্কুলগুলিতে নতুন ক্লাস ঘর তৈরি করে চতুর্থ শ্রেণীর সঙ্গে পঞ্চম শ্রেণীও চালু করা যায় কিনা তা নিয়েও সমীক্ষা করার কথা বলছেন তারা। উল্লেখযোগ্য যে জাতীয় শিক্ষানীতিতে প্রাথমিক স্তরে পঞ্চম শ্রেণীকে যুক্ত করার কথা বলা হয়েছে। রাজ্যের কিছু প্রাথমিক স্কুলে 2018 সাল থেকে সেই কাজ শুরু হয়ে গেছে, পঞ্চম শ্রেণী যুক্ত করা শুরু হয়ে গেছে। পঞ্চম শ্রেণী যুক্ত হয়ে সেই সমস্ত স্কুলে কিন্তু পঠন পাঠনও চলছে। এহেন পরিস্থিতিতে পঞ্চম শ্রেণী সংযুক্তিকরণের লক্ষ্যে শিক্ষা দপ্তরের এমন উদ্যোগকে সাধুবাদ জানানো উচিত বলে মনে করছেন শিক্ষকদের একাংশ। তবে তাদের একটি অংশেরও এও অভিযোগ রয়েছে, সাধুবাদ জানাচ্ছেন তারা। তবে আরেকটি অংশ রয়েছে যে অভিযোগ কিছু করছেন, তবে পরিকাঠামোগত উন্নয়ন এবং শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তাদের প্রস্তাব বলা যায় এটি অভিযোগ নয়, এটি প্রস্তাবও রাখছেন যে প্রাথমিক স্কুলগুলিতে পঞ্চম শ্রেণী যোগ করতে হলে শুধু স্কুল ভবন মেরামত করলেই তো চলবে না, পরিকাঠামোগত পারিপার্শ্বিক আরও উন্নয়নের প্রয়োজন। তার চেয়েও জরুরি যেটা শিক্ষক নিয়োগ। শিক্ষকের অভাবে কি কি সমস্যা হতে পারে, ধরা যাক শিক্ষকরা যা জানাচ্ছেন বা শিক্ষকদের বিভিন্ন বিদ্যালয়ের পরিকাঠামোগত শিক্ষকদের অবস্থান থেকে যা বলা যায়, বহু প্রাথমিক স্কুল আছে যেখানে স্থায়ী শিক্ষক রয়েছেন মাত্র একজন। তো এমনও দেখা যাচ্ছে কোনো স্কুলে হয়তো পড়ুয়া আছেন 50 জন, শিক্ষক আছেন দুজন। সেই স্কুলে পঞ্চম শ্রেণী যুক্ত হওয়ার পর পড়ুয়ার সংখ্যা যদি বেড়ে 70 দাঁড়ায়, সেক্ষেত্রে ওই স্কুলে শিক্ষক নিয়োগ করা না হলে পড়াশোনার মানের অবনতি হতে পারে বলেও আশঙ্কা কিন্তু রয়েছে। পাশাপাশি তাদের একাংশের আরও প্রশ্ন, প্রতিটি ব্লক বা মিউনিসিপ্যালিটি থেকে শিক্ষা দপ্তর যে 10টি করে প্রাথমিক স্কুল চিহ্নিত করতে বলেছে সেই বাছাই হবে কিসের ভিত্তিতে? প্রাথমিক স্কুলের শিক্ষক সংগঠনের কয়েকজন সদস্যের মতে কোন স্কুল ভবনের অবস্থা কেমন সেই সমীক্ষা করা উচিত সরকারি ইঞ্জিনিয়ারদের দ্বারা। যেমন বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হন্ডা একটি অনলাইন পোর্টালকে জানাচ্ছেন এবং নিউজ পোর্টালে, অনলাইন নিউজ পোর্টালে তিনি যেটা পোর্টালকে তিনি যা বলছেন যে এর আগেও কয়েকটি প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী যুক্ত হয়েছিল, কিন্তু কোন কোন স্কুল তা যোগ করা হবে তা নিয়ে সমীক্ষা ঠিকমতো হয়নি। অর্থাৎ এই আগের বার 2018 সালে যখন প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী যোগ করা হয় তখন যে সমীক্ষার নিয়ে অভিযোগ করছেন তিনি, কিন্তু পঞ্চম শ্রেণী প্রাথমিক ক্ষেত্রে যোগদান করানোর ব্যাপারে, যুক্ত করার ব্যাপারে কোনো রকম সেই মুহূর্তে অভিযোগ নেই। ফলে এমনও হয়েছে যে যে স্কুল পঞ্চম শ্রেণী যোগ করার পরিকাঠামো নেই সেখানে পঞ্চম শ্রেণী যুক্ত হওয়ার সেই পরিকাঠামো আরও খারাপ হয়েছে, পঞ্চম শ্রেণী যুক্ত হয়ে আরও পরিকাঠামো খারাপ হয়েছে। সুতরাং বেশ কয়েকটি বিষয় রয়েছে পঞ্চম শ্রেণী প্রাথমিকে যুক্ত করার ব্যাপারে, সেইগুলো নজর বা লক্ষ্য রেখে এবং পরিকাঠামোগত উন্নয়ন করে প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী যুক্ত করা হলে পঠন পাঠন আরও ভালো হবে বলেই অনুমান করা যায়।
তবে শহরে এমন বহু স্কুল আছে কিন্তু যেখানে মাধ্যমিক স্তরের পাশাপাশি প্রাথমিকের পঠন পাঠন চলে। ওই স্কুলগুলোতে পড়ুয়ার সংখ্যাও কিন্তু বেশ বেশি, অথচ প্রাথমিকে পর্যাপ্ত ক্লাস ঘর নেই। শিক্ষকরা কিন্তু এটাও ভাববেন যে এমন স্কুলগুলোতে নতুন ক্লাস ঘর তৈরি করা কিন্তু প্রয়োজন আছে, কিন্তু শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তিতে সে ব্যাপারে কিছু বলা হয়নি। তবে আশা করা যায় শিক্ষা দপ্তর যে বিজ্ঞপ্তিতে না বলা হলেও পরিকাঠামোগত উন্নয়নের সাপেক্ষে কিন্তু ক্লাস ঘর বা শ্রেণীকক্ষের প্রয়োজনীয়তা হলে তা শিক্ষা দপ্তর পুনর্বিবেচনা করে বা ভেবে দেখবেন। আরেকটি বিষয় হচ্ছে, প্রাথমিকে তো পঞ্চম শ্রেণী যুক্ত হলো, তাহলে কি প্রাক প্রাথমিক শিক্ষা যে প্রি প্রাইমারি প্রাথমিকের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে, সেই প্রি প্রাইমারি কি এবার তাহলে আইসিডিএস বা শিশু শিক্ষার ক্ষেত্রে অবস্থান করবে বা শিশু শিক্ষায় চলে যাবে পঞ্চম শ্রেণী যুক্ত করার? তো এমতো অবস্থায় সেই ধরনের কোনো রকম তথ্য বা নিউজ বা আপডেট সেরকম কিছু না থাকলেও বা সে ধরনের কোনো খবর আপনাদের কাছে না থাকলেও প্রি প্রাইমারি যদি সেকশনটি আইসিডিএসের ক্ষেত্রে অবস্থান করে বা চলে যায়, তাহলে পঞ্চম শ্রেণীও যদি যুক্ত হয় প্রাথমিকের ক্ষেত্রে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। তবে আরেকটি বিষয় যে শিক্ষক এবং ছাত্র, যে ছাত্র শিক্ষক অনুপাত, সেই ছাত্র শিক্ষক অনুপাতের হারে যদি আমরা শিক্ষককে ধরি, শিক্ষকের গণনা করে থাকি যে 50 জন শিক্ষার্থী এবং সেক্ষেত্রে দুজন শিক্ষক রয়েছেন, শ্রেণীকক্ষ কিন্তু 5টা। প্রি প্রাইমারি যুক্ত করে যদি পঞ্চম শ্রেণী যুক্ত করা হয় তাহলে 6টা শ্রেণীকক্ষ হয়ে যায়, অর্থাৎ ক্লাস হয়ে যায়। সেই ক্লাসে দুজন শিক্ষক কীভাবে সামলাবেন, এটাও কিন্তু একটা প্রশ্নের মুখে। সুতরাং শুধু শিক্ষক অনুপাত আর ছাত্র শিক্ষক অনুপাত দেখে তো বিদ্যালয়ের পঠন পাঠনকে ত্বরান্বিত করা যাবে না। তো সেক্ষেত্রে শ্রেণী অনুযায়ীও কিন্তু শিক্ষকের প্রয়োজনীয়তা উপলব্ধ হয় কিছু কিছু ক্ষেত্রে। পঞ্চম শ্রেণী যুক্ত হলে তা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং তাদের ক্ষেত্রে যে সিলেবাস এবং যে সিলেবাসটি তারা হাই স্কুলে পঠন পাঠনে চলছিল এবং সেক্ষেত্রে বেশ কয়েক বেশি শিক্ষক সংখ্যক শিক্ষক থাকায় এই সমস্যাটা কিন্তু হচ্ছিল না, কিন্তু এখন সেই সমস্যাটা কিন্তু হতে পারে প্রাথমিকে পঞ্চম শ্রেণী যুক্ত হলে, কারণ শিক্ষকের অভাব একটি বিষয় এবং সেই শিক্ষকের অভাব অবশ্যই শিক্ষা দপ্তরের তরফ থেকে পূরণ করবে এবং আগামী বেশ কয়েকটি নিয়োগ হতে চলেছে, আগামীতে বেশ কয়েকটি ক্ষেত্রে নিয়োগ হতে চলেছে। সেই নিয়োগগুলো হলে হয়তো শিক্ষকের এই যে অভাব রয়েছে, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই, তা অনেকটা দূর হবে। শিক্ষা সংক্রান্ত বিভিন্ন আপডেট পেতে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন।